ফুটন্ত গরম জলের মধ্যে সয়াবিন দিয়ে রাতের ডিনার হোক বা দুপুরবেলা লাঞ্চের জন্য নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। এটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। এই রেসিপিটি আপনারা গরম ভাত, রুটি, Paratha র সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এখানে সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু বাটি পরিমাণে জল। আমি এখানে এরকম বড় বাটি মেপে দু বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার জলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। আমি এখানে পরিমাণ অনুযায়ী কিন্তু একশো গ্রাম সয়াবিন নিয়েছি। আমি এখানে রেসিপিটা বড় সয়াবিন দিয়ে করেছি, আপনারা কিন্তু চাইলে রেসিপিটা ছোট সয়াবিন দিয়েও করতে পারেন। এবার মিনিট দুয়েক ধরে আমি খুব ভালো করে কিন্তু সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই রেখেছি। তো রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন সয়াবিনটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে সয়াবিনগুলোকে আমি জল ছেঁকে তুলে নেব। আমি কিন্তু এই রকম বড় একটি বাটির অর্ধেকটা পরিমাণে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে কিন্তু আমি আগে থেকে জল ছেঁকে তুলে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। এবার এই ঠান্ডা জলের মধ্যে সয়াবিনগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য ভিজতে দেব। পাঁচ মিনিট পর এইরকমভাবে হাতের সাহায্যে ডলে ডলে আমি সয়াবিনটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেব। এইরকমভাবে করলে কিন্তু সয়াবিনের মধ্যে যে এক্সট্রা নোংরাটা থাকে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। আর অনেক সময় সয়াবিন রান্না করলে একটু শক্ত লাগে, তো এইরকম পদ্ধতিতে রান্না করলে কিন্তু সয়াবিনগুলো একদম নরম থাকবে। এবার এগুলোকে আমি জল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নেব। আমি ঠিক এইরকম পদ্ধতিতে সয়াবিনগুলো থেকে জল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো দেখুন সবগুলো সয়াবিনই আমি জল ছেঁকে খুব ভালোভাবে তুলে নিয়েছি। সয়াবিনের মধ্যে কিন্তু আর একটুও জল নেই, আর সয়াবিনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। আমি এখানে রান্নাটা সাদা তেল দিয়ে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এই রকম টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এর থেকে বড় বা ছোট করেও কেটে নিতে পারেন, তবে এইরকমভাবে আলুগুলো কেটে নিলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো হবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি আলুগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব।
একঘেয়েমি সয়াবিনের রেসিপি খেতে ভালো না লাগলে আপনারা কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখতে পারেন। এদিকে আলুগুলো ভাজা হতে থাকুক, অন্যদিকে আমি একটা ছোট মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব এক ইঞ্চি পরিমাণে আদা ও ঝালের জন্য দিয়ে দেব আমি এখানে দুটো শুকনো লঙ্কা, তবে কিন্তু আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। ঝালটা অবশ্যই আপনারা এখানে যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টু টিস্পুন অনুযায়ী জিরে। এবার দিয়ে দেব আমি টমেটো। আমি এখানে টমেটোগুলোকে এইরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে আমি এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমি ঠিক এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে আলুটাও কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আলুটাকে ঠিক এই রকম হালকা লাল করে আমি ভেজে নেব। তো এবার আলুগুলোকে তেল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নেব। ওই তেলেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে আমি অর্ধেক করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে ও দিয়ে দেব একটা তেজপাতা। ফোড়নটা একটু আমি ভেজে নেব। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। মশলার পেস্টটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে টমেটোটা মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে টমেটো টুকরো করেও দিতে পারেন। এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন, নাহলে কিন্তু মশলাটা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে অনবরত একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো ও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে সামান্য একটু মিক্সিং জার ধোয়া জল দিয়ে দেব। জল দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে জিরেটাকে বেটে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলা যতই ভালো কষানো যাবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো হবে। দেখুন, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে এসেছে। মশলার মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি।
আলু দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই এখানে আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এই পর্যায়ে কষাতে গেলে যদি একটু নিচ থেকে লেগে যায় তবে আপনারা কিন্তু একটু জল দিয়ে দিতে পারেন। তো আলু দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিন ও আলুটাকে এবার আমি একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। এই পর্যায়ে আমি সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে আমি কিন্তু আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক ধরে কিন্তু খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই অবস্থায় মিডিয়ামে রেখেছি। এই রেসিপিটা কিন্তু আপনারা দুপুরবেলা গরম ভাত অথবা রুটি Paratha র সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। এই রেসিপিটা থাকলে কিন্তু আর অন্য কোনো কিছুর প্রয়োজনই হবে না। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। আর দেখবেন একবার বানালে কিন্তু বারবার খেতে মন চাইবে এই রেসিপিটা। তো দেখুন আলু ও সয়াবিন কিন্তু খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে আলুটা সেদ্ধ হওয়ার মতন পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন সমস্ত উপকরণগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আমি সবশেষে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। যে কোনো ঝাল জাতীয় রান্নায় একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা কিন্তু চাইলে নাও দিতে পারেন। এবার এটাকে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের সয়াবিন আলুর এই রেসিপিটি।
তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। তো আবারও আমি হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।